নাহিদ ইসলামের যে আজকে তিনি স্পষ্ট করে বলেছেন একটি কথা, যে বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের কোনো অস্তিত্ব নেই আজকে থেকে।
এটা bangladesh যতদিন পর্যন্ত আছে, bangladesh এর মানুষ যতদিন পর্যন্ত আছে, আমার কাছে মনে হয় যে এই সমন্বয়ক শব্দটার অস্তিত্ব ইতিহাসে থাকবে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে সেটার অস্তিত্ব নাই।
তার মানে আপনি নাহিদ ইসলামের সাথে দ্বিমত পোষণ করছেন।
আমাকে প্রথমে দুইটা কোয়েশ্চেন করা হয়েছিল। প্রথমটা হচ্ছে আমি এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করেছি কিনা। আপনারা যারা চেনেন আমাকে অনেকেই জানেন যে আমি এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, অর্থাৎ আমি একজন রানিং স্টুডেন্ট। তো সেই দিক থেকে বয়স এবং পড়াশোনা সব দিক বিবেচনায় আমার জাতীয় রাজনীতিতে অ্যাক্টিভ হওয়ার সেই বয়সটা এখনো হয় নাই। তো সেই জায়গা থেকে আমি বর্তমানে কোনো রাজনৈতিক দলে যুক্ত হইনি। যদি যখন বয়স হবে তখন হচ্ছে সেটা নিয়ে ভাববো ইনশাল্লাহ। তাছাড়াও আমার যদি পরিচয়টা বলি বর্তমান, যে আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যেটা হয়েছে সেটার যুগ্ম আহ্বায়ক পদে আছি এখন বর্তমানে। আর সাবেক।
মানে আপনারা নাহিদ ইসলামদের যে দল নতুন করে এনসিপিতে আপনি নাই?
না, এনসিপিতে আমি এখনো যোগদান করিনি এন্ড আমার সেই বয়সটা এখনো হয় নাই জাতীয় রাজনীতিতে যোগদান করার।
আচ্ছা, পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনের যে একটা কমিটি ছিল সেখানে, সেটা কি এখন এক্সিস্ট করে?
আর দেখেন, এটা আন্দোলনের সময় এবং আন্দোলনের পরবর্তী সময় সেটা মানে এক্সিস্ট করে। এটা দেখেন, যে বক্তব্যটা এসেছে যে অস্তিত্ব নেই, ব্যাপারটার দ্বিমত পোষণ করছি যৌক্তিকতার জায়গা থেকে। কারণ এই সমন্বয়ক যেই 58 জনের প্রথম একটা প্রাথমিকভাবে সমন্বয়কের লিস্ট প্রকাশ করা হয়েছিল এবং তাদের মাধ্যমে কিন্তু সারা bangladesh আন্দোলনটা ছড়িয়ে গিয়েছিল, যেটা হচ্ছে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো সেই জায়গা থেকে এই সমন্বয়ক শব্দটা এস্টাবলিশ হয়ে গেছে এন্ড এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় যে একটা গর্বের শব্দ। এন্ড এটা bangladesh যতদিন পর্যন্ত আছে, bangladesh এর মানুষ যতদিন পর্যন্ত আছে, আমার কাছে মনে হয় যে এই সমন্বয়ক শব্দটার অস্তিত্ব ইতিহাসে থাকবে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে সেটার অস্তিত্ব নাই।
তার মানে আপনি নাহিদ ইসলামের সাথে দ্বিমত পোষণ করছেন।
অ্যান্ড এটার কার্যক্রমের ব্যাপারে প্রশ্ন থাকতে পারে, যেমন আমাদের যারা 58 জন প্রাথমিকভাবে সমন্বয়ক ছিল, সেইখান থেকে এখন বর্তমানে অনেকেই এনসিপিতে যোগদান করেছেন, অনেকেই ছাত্র রাজনীতি যেটা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে যোগদান করেছেন, সেই সমন্বয়ক লিস্টের অনেকেই বাংলাদেশ ছাত্র শিবিরে ছিল, সেই সমন্বয়ক লিস্টের অনেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে ছিল, সেই সমন্বয়ক লিস্টের অনেকেই হয়তোবা ছাত্র অধিকার পরিষদে ছিল, বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিল এবং অনেকেই তারা তাদের জায়গায় মুভ করেছে।
হুম। হুম,
অ্যান্ড বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন যেই কমিটিগুলা বিভিন্ন জেলায় এবং সারা বাংলাদেশে আছে, সেই কমিটিগুলাতেও আমাদের অনেক সমন্বয়ক রয়েছে।
হুম,
তো কার্যক্রমের পরিবর্তন হতে পারে অ্যান্ড প্রেক্ষাপটের পরিবর্তন হতে পারে, কিন্তু আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে এই সমন্বয়ক শব্দটা ইতিহাসে থাকবে।
হুম। হ্যাঁ, ইতিহাসে থাকবে, কিন্তু নাহিদ ইসলামের যে আজকে তিনি স্পষ্ট করে বলেছেন একটি কথা যে বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের কোনো অস্তিত্ব নেই আজকে থেকে। তো এখন আজকে থেকে মানে এটা হয়তো ইতিহাসের একটা অংশ, ডেফিনেটলি খারাপ ভালো সবকিছু ইতিহাসের অংশ থাকে, কিন্তু এটা যে কার্যকারিতা আজকে থেকে নিষ্ক্রিয় হয়ে গেল যদি আমরা মনে করি যে হ্যাঁ একমাত্র নাহিদ ইসলামই আপনাদের সর্বসর্বা, সে যেটা বলবে সেটাই যদি হয়ে থাকে, তাহলে তার কথা অনুযায়ী আজকে থেকে সে পরিস্থিতি।
আমি আমাদের সাথে
হুম,
এই যে এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমাদের সাথে এখনো কোনো আলাপ আলোচনা হয় নাই যে যেই সমন্বয়কগণ ছিল বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে এত বড় একটা আন্দোলন সংগঠিত করেছে এবং 15 বছরের যে ফ্যাসিস্ট সরকার আছে সেটাকে উৎখাত করেছে, তো তাদের সবার সাথে বা জানি না কার সাথে আলোচনা হয়েছে কিনা, তিনি কোন উদ্দেশ্যে বা হচ্ছে কিসের উপর ভিত্তি করে বা কোন জায়গা থেকে সেই বক্তব্যটা দিয়েছেন, কিন্তু আমার সাথে এখন পর্যন্ত এটা এই যে আজকের এই বক্তব্যের ব্যাপারে কোনো আলাপ আলোচনা করা হয় নাই।
হুম।
তো সেটা আমি জানি না, এটা হয়তো উনি ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারেন।
আচ্ছা, স্পষ্ট। আমরা তার মানে এখানে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সকল সমন্বয়কদের নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটা আপনি অন্ততপক্ষে আপনি জানেন না, যতটুকু তো বুঝতে পারলাম। জি, বাকি রইল আজকে যে হিজবুত তাহরীরের মতো নিষিদ্ধ একটি সংগঠন এত বড় একটি মিছিল বলেন বা কর্মসূচি তারা পালন করলো, এর পেছনে কারণ কি বলে মনে করেন? সরকারের ব্যর্থতাটাকে রবিউল ইসলাম পলাশ স্পষ্ট করতে চাচ্ছে, পাশাপাশি অন্যান্য শক্তি আগের শক্তিকে এর পেছনে আছে বলে মনে করছেন আব্দুস সালাম চৌধুরী। আপনার কথা শুনতে চাই।
দেখেন, আমার বিগত বক্তারা বলে গেছেন, অনেক কিছু স্পষ্ট হয়েছে যে 5 আগস্টের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত বাংলাদেশের এই যে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি বা আমরা 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ বিভিন্নভাবে এই পতিত স্বৈরাচার সরকারের দোসররা এখনো পর্যন্ত বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং বিশ্বের কাছে দেখাতে চাচ্ছে যে বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে। অ্যান্ড সেগুলা আমাদের ভারতীয় কিছু চ্যানেল যারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন প্রপাগান্ডা ছড়ায়, তারা ঢালাওভাবে প্রচার করছে। অ্যান্ড সেটা হচ্ছে বাংলাদেশকে বিভিন্নভাবে মানে বহির্বিশ্ব থেকে সহযোগিতা যেন না করে বা bangladesh ভালো নেই সেটা এক্সপ্লেইন করার জন্য তারা, আমরা মনে করি তারাও sheikh hasina র অর্থাৎ পতিত স্বৈরাচার খুনি হাসিনারই দোসর। তো আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারাই এখন দেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদের বিভিন্ন নানা উদ্দেশ্য আছে এবং দেশকে বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্রের ভেতর ফেলে দেশের মানুষকে ভালো না রাখার এবং এই দেশকে বিভিন্ন বিপদে ফেলার পরিকল্পনা করেই সেইভাবে উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই কাজগুলো করছে। তো আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে মনে করি যে এই একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন আজকে যে এত বড় মিছিল করেছে সেটার সাথে পতিত যেই ফ্যাসিস্টের দোসরদের সম্পৃক্ততা রয়েছে, কারণ তারাও বিগত সময় বিভিন্নভাবে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং আজকে যখনই তারা সুযোগ পেয়েছে তখনই কিন্তু তারা বিভিন্নভাবে এই দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য কাজ করেছে। তো আজকে যখন তাদের আবার সুযোগ মিলেছে, তারা আবারও তাদের সাথে মিশে গিয়ে সেই কাজটুকু করতে পারে। কিন্তু আমি প্রশ্ন রাখতে চাই তাহলে আমাদের দেশের যে এই যে আমি বিগত 2-3 দিন যাবত, 2 দিন যাবত ঢাকায় আছি, তো ঢাকার বিভিন্ন দেয়ালে আমি দেখেছি মার্চ ফর খেলাফত, অর্থাৎ এটা পূর্ব ঘোষিত একটা কর্মসূচি। তো স্বাভাবিকভাবেই একজন জনগণ বা সাধারণ মানুষ হিসেবে,
এবং ক্যাম্পেইন করেছে, ফেসবুকেও ক্যাম্পেইন করেছে তারা।
হ্যাঁ, ফেসবুকেও বিভিন্নভাবে প্রচার প্রচারণা করেছে। তো একজন সাধারণ মানুষ হিসেবে, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের মনে প্রশ্ন জাগে যে তাহলে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলা রয়েছে তারা কি করে? এবং এই যে আমরা দেখেছেন যে বিগত সময় 5 আগস্টের পূর্ব,
গোয়েন্দা সংস্থা তো গোপন খবরকে বের করার কথা, এটা তো প্রকাশ্যে ছিল, গোপন ছিল।
এক্স্যাক্টলি আমি সেই জায়গাটায় আসছি ভাই সাইফুর ভাই, আমি সেই জায়গাটায় আসছি, সেখানেই আমি কথাগুলো বলছি। দেখেন, 5 আগস্টের আগেও কিন্তু বাংলাদেশে গোয়েন্দা সংস্থা ছিল এবং 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে গোয়েন্দা সংস্থা আছে। কিন্তু 5 আগস্টের পরবর্তী সময় আমরা যখন পালিয়ে পালিয়ে বা ঘোষণার কর্মসূচি ঘোষণার মানে 2-1 ঘন্টা আগে স্পট জানায় দিতাম, কিন্তু সেই স্পটে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্নভাবে আমাদেরকে এই বানচাল করার চেষ্টা করেছে এবং আমাদেরকে সেই নির্দিষ্ট স্পটে দাঁড়াতে দেয় নাই। কিন্তু আজকে যখন এতদিন যাবৎ প্রচার প্রচারণার পরবর্তী সময়ে একটা জমায়েত হয়েছে, সেখানে কেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে মানে এই মুভ করার সুযোগ দিয়েছে এবং কেন এটা গোয়েন্দা সংস্থারা এই জিনিসটাকে আলোচনা করে রাষ্ট্রযন্ত্র কেন কাজ করে না, এই জায়গাটায় একটা কোয়েশ্চেন থেকে যায়।
আগেই নিয়ন্ত্রণ করতে পারে,
তো এইভাবে স্বাভাবিকভাবে মনে হয় যে 5 আগস্টের পরবর্তী সময় থেকে আজকে পর্যন্ত আমরা আজকে যেটা দৃশ্যমান দেখেছি যে তার মানে গোয়েন্দা সংস্থা সরকারের হয়ে এবং বা হচ্ছে গোয়েন্দা সংস্থা ঠিকঠাক মতো কাজ করছে না এবং যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারাও ঠিকঠাক মতো কাজ করছে না।
ঠিক মতো কাজ করছে।
সরকারকে সহযোগিতা করতো।
জি, কিন্তু তারপরে অনেকেই মনে করে যে না, তাদেরকে পরবর্তীতে যেভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে সেখানে অবশ্যই সরকারের, I mean আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশের একটা বড় ভূমিকা ছিল, পুলিশ সেটা।
যদি করতো তাহলে আজকে bangladesh এর মানুষের এক হতো না। তবে আরেকটা ব্যাপার এখানে বলতে চাই যে দেখেন, ৫ আগস্টের পরবর্তী সময় থেকে bangladesh এ যতগুলা ষড়যন্ত্র হয়েছে, যতভাবে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটা সময়ে কিন্তু bangladesh এর জনতা, ছাত্র জনতা সবসময় ঐক্যবদ্ধ ছিল এবং এক ছিল, এবং তারাই আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সহায়ক ভূমিকা পালন করেছে। তার উদাহরণ হিসেবে আমরা আজকে একজন রিকশাওয়ালা মামাকে দেখেছি এবং পরবর্তী সময়ে দেখেছি যে আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই তাকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে এসেছেন। তো bangladesh এর মানুষ, bangladesh এর ছাত্র জনতা এর মাধ্যমে প্রমাণ করেছে যে তারা ইন্টেরিয়াম গভর্নমেন্টের সাথে আছে। কিন্তু যেই আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থাগুলোতে এখনো যে ভঙ্গুর অবস্থা বিরাজমান, সেই জিনিসগুলোর সমাধান খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা একটা সুন্দর bangladesh চাই, আমরা একটা শান্তির bangladesh চাই।
হুম।